ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচ কোন টিভি চ্যানেলে দেখাবে? যে ৩টি উপায়ে ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাই জুন মাসের উইন্ডোতে দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। প্রথম ম্যাচ ইকুয়েডরের ঘরের মাঠে গোলশূন্য ড্র করে সেলেসাওরা। নতুন কোচের অধীনে ভাগ্য বদলাতে পারেনি ভিনি সাবিনহারা। তবে ব্রাজিল দলের খেলা নিয়ে বেশ সন্তুষ্ট প্রকাশ করেছেন নতুন কোচ। এবার নিজেদের মাঠে শক্তিশালী প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে ব্রাজিল। এই ম্যাচে জয়ের চোখ আনচেলত্তির। তবে প্যারাগুয়েকে হালকাভাবে নিলে চলবে না ব্রাজিলের। উরুগুয়ের মতো দলকে হারিয়েছে তারা 2-0 ব্যবধানে। তাই তো সতর্ক হয়ে মাঠে নামবে ব্রাজিল। নিজেদের ঘরের মাঠে প্যারাগুয়েকে হারিয়ে জয় তুলে নিতে প্রস্তুত ভিনি রাফিনহারা। তবে ব্রাজিলের জন্য স্বস্তির খবর হলো প্যারাগুয়ের বিপক্ষে দলে ফিরছে রাফিনহা। এছাড়া ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের একাদশ থেকেও আসবে বড়সড় পরিবর্তন। এই ম্যাচে জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না আনচেলত্তির শিষ্যরা। ইতিমধ্যে ল্যাটিন আমেরিকা থেকে আর্জেন্টিনা ছাড়া বিশ্বকাপ নিশ্চিত করতে পারেনি কোনো দলই। তাই তো এই গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা বেড়েই চলেছে দিনকে দিন। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে ব্রাজিল ড্র বা হারে গেলে বিশ্বকাপ নিয়ে শঙ্কা দেখা দিতে পারে ব্রাজিলের। অন্যদিকে অনেকেই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছে এই ম্যাচটি কিভাবে সরাসরি খেলা দেখতে পারবো। মূলত তাদের জন্য এই ভিডিওটি করা। এই ম্যাচটি বাংলাদেশ ও ভারতের কোনো টিভি চ্যানেলে দেখা যাবে না, তবে অনলাইনে দেখতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাপটি ইনস্টল করে। এটি সম্পূর্ণ নিজেদের মোবাইল ফোন ও অ্যান্ড্রয়েড টিভিতে ইনস্টল করলে আপনারা সরাসরি দেখতে পারবেন। আবার ফেসবুকেও আপনারা চাইলে এই খেলাটি সরাসরি দেখতে পারবেন। খেলাটি চলাকালীন সময়ে ফেসবুকে লাইভ ফুটবল লিখে সার্চ করলেও এই খেলাটি সরাসরি দেখার সুযোগ মিলবে আপনাদের। প্রিয় দর্শক, ব্রাজিল কি পারবে প্যারাগুয়েকে হারিয়ে জয়ের ধারায় ফিরতে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।